সারেগামাপার দর্শকদের স্বাগত জানাই আমাদের সারেগামাপার এই মঞ্চে। এই সিজনে অনেক চমক থাকবে। আমরা সঙ্গীতের মহারথীদেরকে নিয়ে নতুন সিজন স্টার্ট করছি। অনেক ট্যালেন্টেড কন্টেস্টেন্টসরা আছে এই সিজনে, আপনারা ওদেরকে এনজয় করবেন, ওদের মিউজিক্যাল পারফরমেন্সদেরকে আপনাদের 100% আপনাদের মুগ্ধ করবে।
সাত সুরে হবে মায়ের আগমন। সারেগামাপা আর দুর্গাপুজো বাংলার সেরা দুই উৎসবে মেতে উঠবে বাঙালির প্রাণ।
সঙ্গীতের সেরা মঞ্চে এবার আমি থাকছি বিচারকের ভূমিকায়। নতুন রূপে থাকছে অনেক চমক, অনেক অনেক ভালো গান। সাত সুরে হবে মায়ের আগমন। সারেগামাপা এবং দুর্গাপুজো বাংলার দুই শ্রেষ্ঠ উৎসবে মেতে উঠবে বাঙালির মন।
সাত সুরে হবে মায়ের আগমন। সারেগামাপা আর দুর্গাপুজো বাঙালির দুই শ্রেষ্ঠ উৎসবে মেতে উঠবে বাঙালির মন।
নতুন রূপে থাকছে অনেক চমক ও ভালো ভালো গান। সঙ্গীতের সেরা মঞ্চে এবার আমি থাকছি বিচারকের ভূমিকায়, কেউ দেখতে ভুলবেন না।
সঙ্গীতের সেরা মঞ্চে এবার আমি থাকছি বিচারকের ভূমিকায়।
সঙ্গীতের সেরা মঞ্চে এবার আমি থাকছি অ্যাজ আ জাজ। নতুন রূপে থাকছে অনেক চমক আর দারুণ গান, দেখতে ভুলবেন না কিন্তু।
সাত সুরে হবে মায়ের আগমন। সারেগামাপা এবং দুর্গাপুজো বাঙালির এই দুই শ্রেষ্ঠ উৎসবে মেতে উঠবে বাঙালির মন।
সাত সুরে হবে মায়ের আগমন। সারেগামাপা আর দুর্গাপুজো বাংলার শ্রেষ্ঠ দুই উৎসবে মেতে উঠবে বাঙালির মন।
সঙ্গীতের সেরা মঞ্চে এবারে আমি থাকছি বিচারকের আসনে। নতুন রূপে থাকছে অনেক চমক এবং ভালো গান।
সাত সুরে হবে মায়ের আগমন। দুর্গাপুজো ও সারেগামাপা বাঙালির শ্রেষ্ঠ দুই উৎসবে মেতে উঠবে বাঙালির মন।
मैं तौफीक कुरैशी और मैं बहुत खुश हूँ कि आज मैं जी बंगला के सनराइज Sa Re Ga Ma Pa कार्यक्रम में आया हुआ हूँ।
কেউ দেখতে ভুলবেন না কিন্তু।